দিয়েছেন, ঠিক আছে? আপনি এই যে বাংলাদেশে যে মবের যে ইয়ে, আপনি যদি এরও আরও আগে যদি দেখেন 1950-র দাঙ্গা বা 1964-এর দাঙ্গা, বাংলাদেশের মব কিন্তু সব সময় ছিল। তো আমাদের এখানেও মব আসছে, কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের কিছু সুশীল সমাজের লোক একটা দুইটা আইসোলেটেড ইনসিডেন্টকে খুব ম্যাসিভলি হাইলাইট করার চেষ্টা করছেন। এটা করার মূল উদ্দেশ্য হচ্ছে এই গভর্নমেন্টকে একটা জিহাদিস্ট, এই গভর্নমেন্ট একটা তালিবান, এরকমভাবে এটাকে প্রেজেন্ট করা।
কিন্তু আপনারা যখন
এই যে আপনি দেখেন, এই যে 21শে ফেব্রুয়ারিতে কি এর আগে ঘটনা ঘটে নাই? অমর একুশে বইমেলায় এর আগে ঘটনা ঘটে নাই?
হুম হুম
হ্যাঁ, আপনি এই যে অভিজিৎ রায়কে খুন করা হয়েছে কোথায়?
অনেক উদাহরণ আছে, ঘটেছে,
জাস্ট উনি বের হচ্ছিলেন, ওইখানেই তো ওনাকে মারা হয়েছে। বা আপনি এর আগে তসলিমা নাসরিন নিয়ে, বা এর আগে কত রকমের কত ইয়ে হয়েছে। গত বছরও ফাহাম আব্দুস সালামের একটা বই ওরা ব্যান করে দিয়েছে বা ইয়ে ধরেন নাই।
বিক্রি করতে দেয়নি, হ্যাঁ, বলা হয়েছে আদর্শহীন।
এখন আপনি দেখছেন যে না, আজকালকে কিছু মাদ্রাসার স্টুডেন্ট যে একটা প্রকাশককে চ্যালেঞ্জ করছে, ওরা 200, হ্যাঁ, এটা আমরা তো এটাকে কন্ডেম করেছি।
এখানে এখানে
আমাদের গভর্নমেন্ট এই জিনিসটাই বা কেন হবে, ওনারা যদি কমপ্লেন হয় বাংলা একাডেমির কাছে কমপ্লেন করুক, ওইখানে যাবে কেন?
বা ওখানেও তো পুলিশ আছে, তাদের কাছে গিয়েও বলতে পারতো।
এটাই আমরা এটা কন্ডেম করেছি। কিন্তু কথা হচ্ছে যে আমরা দেখছি অনেকে এই ঘটনাগুলোকে, দুই তিনটা ঘটনাগুলোকে এক করে নিয়ে একটা বড় একটা ন্যারেটিভ সাজাতে চাচ্ছে।
তাহলে এই যে ন্যারেটিভ সাজানোর যে একটা পরিকল্পনা, এটা
এই সাজাটা আপনি যেমন ধরেন দেখেন এফেক্টেড হয়েছে এই স্থানীয় মানুষজন এটাকে কমপ্লেন করছেন। দুইটার ক্ষেত্রে সুনির্দিষ্ট অভিযোগ হচ্ছে যে ওরা বলছেন যে ওইখানে টিকিট ইন্ট্রোডিউস করেছিল, বিশেষ করে জয়পুরহাটে দেখেন ওইখানে কিন্তু আবার ম্যাচ হয়েছে, ওইটার ভিডিও আমরা পোস্ট করেছি, ওই একই জায়গায় ম্যাচ হয়েছে। ওই জায়গায় কি করেছিল আগে প্রাইভেটলি ওইটা অর্গানাইজ করেছিল এবং ওরা টিন দিয়ে পুরো মাঠটা ঘিরে রেখেছিল,
ওখানেও কিন্তু একটা বিষয় মোবিলাইজড হয়েছে কিন্তু মানুষ।
মোবিলাইজ হয়েছে।
তো তাহলে প্রশাসন কি করছে?
আমি বলি ন্যারেটিভটা সাজাচ্ছে কি যে বাংলাদেশে মেয়েরা ফুটবল খেলায় নিরাপদ না, মেয়েদের ফুটবল পুরো অ্যাটাক। আপনি তিনটা ম্যাচ দেখে একটা দুটা না, 2700 ম্যাচ, এটা আর এমন না যে এটা ইনডোরে আমি করেছি, জনসম্মুখের আড়ালে যে ইনডোরে ম্যাচ, আমরা জনসম্মুখে ম্যাচ করেছি এবং সারা বাংলাদেশে রেস্টোর।
আপনি কি মনে করেন যে 32 নম্বর বাড়ি ভাঙচুরের ঘটনাকে আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ,
32 নম্বর বাড়ি যে ভাঙা হলো, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমরা তো এই বিষয়ে তিন তিনটা স্টেটমেন্ট দিয়েছি।
এটা কি মব ছিল মনে করেন?
আমি এই বিষয়ে তিন তিনটা স্টেটমেন্ট দিয়েছি। আমি আপনাকে রিকোয়েস্ট করব এই স্টেটমেন্টগুলো পড়েন না, আপনি আমার ওগুলো রিপোর্ট করেন, আমার এটা সাথে থাকলে আমি এটাকে পড়ে শোনাতাম, আমার কাছে নাই।
নাকি যদি একটু আমাদের দর্শকের জন্য সংক্ষেপে বলেন। কিন্তু আপনি তো
এই বাংলাদেশে যাতে এই ধরনের কোনো ঘটনা যাতে না হয়, আমরা এই বিষয়ে আমরা আমাদের স্টেটমেন্টটা দিয়েছি।
এটা কি মব বলছেন তাহলে আপনারা?
আমি আপনাকে অনুরোধ করব তিন তিনটে আমরা এই স্টেটমেন্টগুলো পাবলিক, আপনি প্লিজ পড়ে নেবেন।
তাহলে আপনি যখন অনভিপ্রেত বলছেন, তাহলে কি আবার 32 নম্বরটা সরকার গড়ে দেবে ওখানে?
আমি তো বলেছি এটা অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত, সেটা আমাদের যেটা অবস্থান, এটা পরবর্তীতে কি করবে সেটা তো গভর্নমেন্টের ডিসিশন।
আমি দুটি প্রশ্নের উত্তর জানতে চেয়েছিলাম যে 32 নম্বর বাড়ি ভাঙচুরের ঘটনাকে শফিকুল আলম মব বলবেন কিনা বা সরকার মব বলছে কিনা, এবং আসলে এখন অনভিপ্রেত কিন্তু সরকারের বর্তমান পজিশন বা ভবিষ্যৎ পরিকল্পনা কি হবে, দুটোর উত্তর কিছুই পেলাম না। আপনার মন্তব্যের দিকে আসি।
না, 32 নম্বর ধানমন্ডি নিয়ে অনেক রকমের কল্পকাহিনী আছে, আবার অনেক রকমের উল্টো পাতার বাস্তবতাও আছে। যেমন আপনি প্রথম ধরেন এই 32 নম্বরই কিন্তু 1971-এর 16ই ডিসেম্বর, তখন পর্যন্ত হোটেল ইন্টারকন্টিনেন্টাল যেটা, ওখানে ইসের ভারতীয় সেনাবাহিনীরা ছিল, মুক্তিযোদ্ধাদের একটা অংশও ছিল, ছোট ছোট একটি দল। তখনই কিন্তু প্রথম 32 নম্বর ধানমন্ডির সামনে একজন বিহারিকে পিটিয়ে হত্যা করা হয়েছিল, তার নাম হচ্ছে জনাব ইব্রাহিম। কেন পেটানো হয়েছে? ওই বিহারিকে স্বাধীনতা যুদ্ধের 9 মাসকালীন সময় বিহারিরা তাকে খোঁজার জন্য মারা, যে আমি দেশে ফেরার পর জিয়াউর রহমান আমাকে ধানমন্ডির বাড়িতে ঢুকতে দেয়নি। মূল ঘটনা তা না, ধানমন্ডির বাড়ির এগেনস্টে, মূল বাড়ির এগেনস্টে যে লোন ছিল, ব্যাংক লোন, সে লোন পরিশোধ করেনি শেখ মুজিবুর রহমান সাহেব জীবিত থাকা অবস্থায়, বা পরবর্তীতে তার দুই কন্যার কেউই সেটা পরিশোধ করেননি। ওই কারণে বাড়িটা দেনার দায়ে বন্ধক ছিল। পরবর্তীতে সেটা জিয়াউর রহমান সাহেব সরকারি তহবিল থেকেও কিছু সহযোগিতা করেছেন, ওনারা দুই বোনেও কিছু অর্থ দিয়েছেন, দেওয়ার পর বাড়িটা ছাড়িয়েছে। এটাকেও একটা পলিটিক্যাল একটা রেটরিক্সের মধ্যে নিয়ে গেছে কিন্তু শেখ হাসিনা। ঠাকুরমার ঝুলি থেকে যেভাবে গল্প বের হয়, 32 নম্বর থেকে অনেক গল্প, 32 নম্বরের আশেপাশের অনেক প্লট ক্ষমতার জোরে তারা দখল করে নিয়েছে, অনেক মানুষকে ওখান থেকে উৎখাত করা হয়েছে। তো 32 নিয়ে কিসের অত আবেগ? মানুষের মতো আবেগ সৃষ্টি করে ওইটা দিয়ে ওইটাকে অন্য কাজে ব্যবহার করা যেত বা কিছু করা যেত। সারা পৃথিবীতে অনেক জায়গায় তো এরকম আছে।
আপনার কি মনে হয় যে সরকারি উদ্যোগ নিতে পারতো যখন প্রথমেই ভাঙচুর করেছে, সরকার উদ্যোগ নিয়ে কিছু করতে পারতো?
পারতো, পারতো, কেন পারবে না? সরকার পারতো। অনেক জায়গায় তো দেখা গেছে, গোপালগঞ্জে একের পর এক ঘটনা তারা যেটা ঘটাচ্ছে, সেনাবাহিনী
আমরা আর্মি তো পাঠিয়েছিলাম, আমরা আর্মি
তো না, কিন্তু এখানে সাধারণ মানুষ যারা গেছে ওখানে, ছাত্ররা যারা গেছে, তারা অনেকেই বলে যেটা গণঅভ্যুত্থানের চেতনা থেকেই তো গেছে, এবং আমরা দেখেছি বিশ্বে এরকমটা হয়েছে যে গণঅভ্যুত্থানের পরে বা বিপ্লবের পরে ফ্যাসিস্টদের
না, আপনি বলছেন যে সরকার কিছু করেনি, এটা আমি এটার উত্তর দিলাম যে সরকারের
না না সরকার চেষ্টা
আপনাদের
তরফ থেকে তো আর্মি,
করেছে।
আচ্ছা, আমাদের আরো দু একটি বিষয়ে একটু কথা বলা দরকার। আমি জানতে চাই যে আপনারা নির্বাচন নিয়ে বলছেন, আপনি আজও বললেন যেমনটি যে রাজনৈতিক দলগুলোর সাথে বসে সিদ্ধান্ত হবে, কিন্তু আমরা দেখছি যে জামাতের আমির তিনি বললেন, ডক্টর শফিকুর রহমান সম্প্রতি বলেছেন বর্তমান পরিস্থিতিতে নির্বাচন দিলে সেটা হবে নির্বাচনের গণহত্যা, এটা কোনো নির্বাচন হবে না, জামাত ইসলামী সেটা চায় না। আপনার মন্তব্য শুনতে চাই, উনি কেন এটা বললেন? আসলে কি সরকার একেবারেই প্রস্তুত না নির্বাচন দেওয়ার জন্য?
ঠিক না, এটা তো আর এমন কিছু না। তো এই বিষয়ে তো মানে তারপরে আমরা ইলেকশন কমিশন রিকনস্টিটিউট করেছি, তারা পূর্ণ দমে কাজ করছেন। At the same time election commission ইলেকশন রিফর্ম কমিশন তাদের রিপোর্টগুলো দিয়েছে এবং এটা নিয়ে ইলেকশন পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আমাদের কথা হবে কনসেনসাস কমিশন, এবং তখন পলিটিক্যাল পার্টিগুলো বলবেন যে এই এই রিফর্মগুলো আমরা চাই এই ইলেকশনের আগে, সে খুব দ্রুত সেটা ইমপ্লিমেন্ট হয়ে যাবে। তা আমরা সেইভাবে প্রিপেয়ার্ড বলেই তো এই কথাগুলো আমরা প্রফেসর ইউনূস এই দুইটা ডেট দিয়েছেন।
মোয়াজ্জেম হোসেন আলাল, আপনার মন্তব্য শুনতে চাই। উনি যে এটা
না, এটা তো জামাত ইসলামী তো এই একই কথা, যিনি সেক্রেটারি জেনারেল, দুজনের কথা কি যদি ধর্তব্য বলে ধরি, ধর্তব্য বলে বিবেচনা করি, তাহলে দেখা যাবে যে আবার গতকাল কি জামাতের সেক্রেটারি জেনারেল যিনি মিয়া গোলাম পরোয়ার সাহেব, উনি কিন্তু বলেছেন যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা হোক, নির্বাচিত সরকারই আসুক। তো কথা যে আসলে কোনটা ঠিক জামাত ইসলামের, সেটা কিন্তু এখন পর্যন্ত আরেকটি রাজনৈতিক দলের একজন কর্মী হিসেবে আমি নিজেও বুঝতে পারছি না যে আসলে ওনারা কোনটা চাচ্ছেন।
স্থানীয় সরকার নিয়ে আলোচনা আছে, আমরা জানি যে অনেকেই চাইছে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হয়ে যাক, কোনো কোনো দলও চাইছে স্থানীয় সরকার নির্বাচন আগে হয়ে যাক, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রস্তাবও রেখেছে এটা হয়ে যাক। সরকারের আসলে এখানে কি প্ল্যান, সরকার কি ভাবছে?
না, এই বিষয়ে সরকার কোনো সিদ্ধান্ত অলরেডি যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আমরা বলবো যে অলমোস্ট নর্মাল।
আমি যদি আরেকটি প্রসঙ্গে আপনার মন্তব্য জানতে চাই, সেটা হচ্ছে awamileague নিষিদ্ধ প্রসঙ্গে। আমরা জানি যে সরকারের একজন উপদেষ্টা আসিফ মাহমুদকে কোট করি আমি, তিনি বলছেন যে awamileague কে নিষিদ্ধ করা হবে। আপনারা কি এরকম কিছু ভাবছেন কিনা?
সেটা কাউন্সিল অফ অ্যাডভাইজার এটা নিয়ে ভাবেনি, বাট আমরা বারবার প্রথম থেকে আমাদের যে কথা যে এই পুরো ডিসিশনটা আসলে পলিটিক্যাল পার্টি নেবেন বা তাদের সাথে নিয়েই এটা করা হবে, তারাই বুঝবেন যে এটা কতটুকু কি করা উচিত, এটা কনসেনসাস সবাই মেনে, এটা গ্রেটার একটা কনসেনসাসের উপরে এগুলো ডিসিশন হবে।
কনসেনসাস থাকতে হবে, এরকম একটা সিদ্ধান্ত
এটা মূলত পলিটিক্যাল পার্টিগুলো এই ডিসিশনগুলো নেবেন, because আমরা তো পলিটিক্যাল পার্টি না, আমরা তো এই ইন্টারিম গভর্নমেন্টের মেয়াদ শেষ হলে আমরা চলে যাব। সেক্ষেত্রে সারা জীবন তো বিএনপি থাকবে বা জামাত থাকবে বা কমিউনিস্ট পার্টি থাকবে বা গণতন্ত্রী পার্টি, গণতন্ত্র গণসংহতি পার্টি থাকবে, সবাই ওনারা তারা বসে এগুলো বিষয়ে ডিসিশন নেবেন।
একটা জিনিস একটু এখানে আমার জানার জন্য, আউট অফ
সিদ্ধান্ত নেবে।